তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, তো ওই পাশে হাঁস এসে পড়ছে, তো হাঁসরে খাবার দিয়ে নেই। আর এই পাশে যে কাকি গাছে দেখেন তো আম ধরছে, আর আমগুলো কিন্তু অনেক বড় হয়েছে। ওই যে আম, তারপরে ওই যে চালের উপরে ওই যে হাঁস এসে পড়ছে। আর ওই পাশে দাদার কাকা এলো টিউবওয়েল ঠিক করে বানছে, টিউবওয়েলে জল থাকে না, একবারে খুলছে। কি হয়েছে, বাকেট পড়ছে নাকি টিউবওয়েলে? টিউবওয়েলে কি হয়েছে,
কি বলে সে বাল
চেক বাল গেছে গা।
দেখি পাশে দেখি নতুন বাকেট দেখি লাগে
ও এই যে টিউবওয়েলের রিক খুলে ফেলাইছে, এটাও পাল্টে দিবে না,
বাকেট হচ্ছে বাল বাকেটে।
মালিক নেই,
মালিকরা হইয়া রয়েছে।
মালিক গেছে গা তো তুই গেছে গা কোনে বাড়ি তুই, হ্যাঁ ওরা কেমনে কি করবি?
এ ওটা কিবা ওটা বাকেট কিবা খাবে।
ওই করবানছে পাইছে পাইছে রে, খাওয়ান পাইছে, কায়দায় করবি।
তো হাঁস খেয়ে নেওয়া আবার যে ইয়ে গেল গা, নিচে গেল গা। হ্যাঁ
দাদা সাইকেলটা রং করা হয়েছিল,
এ হাতে না, হাতে না, হাতে না, রং করছে কেবল, শুকায় নাই, কেবল রং করছে, হাত দিয়ে না, রং করবে হাতে।
এখানটা এইখানটা রং করছে কেন? থাকতেছে আমার একটা পুলিশ দাদু, দাদু
কি
আমার একটা পুলিশ দাদু, পুলিশ
তোর পুলিশ দাদু?
পুলিশের শার্ট প্যান্ট।
যে গাছের গোড়ায় দেখেন মাটি একদম শুকিয়ে, রোদ্রে শুধু এই একটা আর এই যে একটা ভিজে রয়েছে, আর ওইটা হালকা একটু, আর সবগুলো যে শুকিয়ে গেছে। দুই বেলা করে জল দিয়ে কেউ দেখলে বিশ্বাস যাইব যে শুকনা, মনে করবো যে দেয় জলই দেয় না গাছের মধ্যে, কিন্তু তা তো না, গাছে তো দুই বেলা করে জল দিয়ে বানছে। তারপরেও মানে এত রোদ, একটু বৃষ্টি হইলে তাও একটুই হইতো, তা তো বৃষ্টির কোনো দেখাই মিলে না।
টমেটো গাছ একটু দিয়ে যাই। টমেটো কিন্তু যে পাকাগুলো তোলা হয়েছে, আবার যে গরমের ইয়ের জন্য আবার একদিন আবার পাইকে উঠছে। নিচে কি অঙ্কটা ফুটবল খেলবে আনছে, তো এই পাশে নিচে যে অঙ্কনরা ফুটবল খেলবে আনছে। কই যাবে? তোকে খেলার জায়গাটা সুন্দর হয়েছে রে অঙ্কন, রোদ না গো নাই হবো না। মামনি কি করো? ও খেলার মাঠটা সুন্দর হয়েছে। ঈদের বন্ধ, সবাই বাড়িতে এসে ঈদের ছুটিতে ওরা হয়ে আনন্দে বন্ধু বান্ধব সবাই যাইছে, সবাই খেলাধুলা করবে আনছে। তো তারপরে আবার দেখে আর কি কি করি। কষ্ট হয়ে বানছে।
তোমার মায় তোমার গাড়ি চালে বানছে, কষ্ট হবে না, গাড়িতে চড়ে তোমার কাছে বানছে।
আমি আবার মামুনির গাড়িতে ধরতে রিটার্ন সরান নাকছে, গাছে টাছে জল দিয়ে। হ্যাঁ একটু জিরাই।
বাবা উনি হরান হয়ে গেছে গা।
হুম
হাসে কি বলে হাসে?
আর সেখানে জলে যাবার চাই, মানুষ না থাকলে বেঁচে হবে।
তো তোমার পুকুরটার মধ্যে জল দাম নাকি? একটু সাঁতার কাটা পারতাম মাঝে মধ্যে, সাঁতার কাটা পারতাম
জল দিব মেশিন তো নাই তো, মেশিনে জল দেওয়ার মতো তো কোনো পজিশন নেই।
মাঝে মধ্যে, দিও সাঁতার কাট পার দিও।
এখন এই চিন্তা করছি ভগবান যদি দয়া ধর্ম করে যদি আমাকে একটু বৃষ্টিটা দিত,
পুকুর থেকে পুকুরের জল দিয়ে পুকুর ভরাইবে,
এত তো না মানে দিলে একটু আমার গাছ টাছ লাগানো হতো, তার সাথে একটু পুকুরে জল হতো, দুইটাই হইতো।
আমাকে খালি একটু সাঁতার কাট পার দিও।
না চিন্তা ভাবনা করছি যদি জল টল দেই তাহলে একটা সুন্দর করে ঘাট বানাবো।
কিন্তু এই যে এটুকু নামতে উঠতে না মাটি যাবো কাকুল।
না ওইভাবে না, আমার করে বাঁশ টাস দিয়ে করে ফালে যাবে ওই ফেলা না, ওরকম করে ঘাট বানাবো সুন্দর।
হ্যাঁ ওই যে ওই যে পুকুরে যেমনি বানায় ওই যে আগে,
হ্যাঁ আগে যে স্নান করছি ঘাটে কত সুন্দর থাকছে না, বসে থাকছি করতে তো এরকম করে
হ্যাঁ হ্যাঁ ওই যে বাঁশেরই বানাইছে না দিয়ে থালা বাটিও দেওয়া হয়েছে, চান করা হয়েছে।
দোয়ান গেছি করে পড়ে গেছে। চিন্তা ভাবনা আছে এরকম করার।
আমার ভাল লাগে আগের ঘাটগুলো এখন পাই না গো, আগের কোনো কিছু
আগের জিনিস অনেক মিস করি,
অনেক মিস করা হয়।
যেরকম সে ছোটবেলা থেকে শুরু করে এই পর্যন্ত, তার থেকে পুরোনো কিছু জিনিস না
আগের দিনটাই ভালো আছিল আমার মনে হয়।
আগের দিন ফিরিয়ে আনো।
আনো যদি টাই না ওই যে রিমোটের মধ্যে পেঁচিয়ে পেঁচিয়ে রিমোট দিয়ে পিছনের দৃশ্যে না অমনে যে নেন করতাম আমি কবে গেতাম গা, আমি অনি স্টপ করে রাখতাম রিমোটটা, কোনো আর চালু করতাম না।
হ্যাঁ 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 আমি তোমার আগে ছোটবেলার ওই জায়গায়
হ যে সব স্মৃতি ব্রেনে থেকে সব যাবো গায়ে, বাড়ির পোলা পান সব আত্মীয় স্বজন, ওই আগের স্মৃতি আগের আত্মীয় স্বজন ফিরে যেত।
সব থাকবো।
হ্যাঁ
সেটাই
কিছু বলো, কিছু বলো।
কি কম চিন্তা করবান যদি আসলে ফিরে পাবেন দিতে সে আগের কাছে সেই কল্পনায় চলে যাচ্ছি এখন।
যাও কল্পনা গেতে তো আর টেয়া নাগে না, গাড়িও নাগে না।
না আসলে কত সুন্দর আসছিল। তারপরে স্কুল জীবন, স্কুলে গেছে এসে মানে কেমন একটা অন্যরকমই আসছিল, ভাবলে পরে অন্যরকম একটা ইয়ে লাগে।
আগের জীবন কষ্ট গেছে, কিন্তু এখন গাড়িতে করে কত আসা নেই, এই জায়গায় গাড়ি হয়ে এইটা গেছে,
আগে এইটা গেছি এক ঘন্টা দেড় ঘন্টা আগে স্কুলে জানি সময় নিছি। তারপরে দেখা গেছে যে স্কুলে গেছি ওরা না গেনে ব্যাকি তুমি কথা কইতে কইতে গেছি গে, আবার হাইটে বেঁচে আইতে রাত্রি আটটা নয়টা বেজে গেছে, প্রাইভেট পড়ে এখন হয়েছে, তারপরে ভালো লাগছে। আর এখন গাড়িতে যাই, গাড়িতে আসি, তারপর বেঁচে এখানে হয়ে পড়ে না গিয়ে কি বলবো আর
কিছু বলার নাই। কষ্ট কষ্টের মধ্যে এখানে বুঝি যে ওটাই আনন্দ আসাল।
আনন্দ আসলে হাসা কিছু কইব না, ওটা কিছু কয় না,
যে ওই যেটাই করবো সামনেটাই যাও,
না সামনেটা কিছু কয় না, এটাই যাই করে।
পাকনা পাকনা মেলে না কনে ভিজাইলো।
ওই যে টেনে
এত খেলা হয় নাই, সন্ধ্যায় যাবেন সে তো, সন্ধ্যা হয়ে গেল আসো। সূর্য ওখানে তল যায় ই যায় নাই, দেখো অস্ত যায় নাই।
যাইবো গা, ওই পাশে গেলে দেখা যেত সুন্দর করে।
আর একটু পরে যাব, সূর্য অস্ত যাবে, এখনো সূর্য অস্ত যায়নি।
হুম
ও পাশে পালানে জল দিবানছে না, অনেক গর্ত বানিয়ে নিছে না, ওই যে ওই যে জল দিবানছে,
কোনে মনে
ওই যে সব ওই যে কাকিরা দাদিরা গপ্প নিছে,
বিকেল বেলা সবাই গল্প করবানছে, কিছু কাজ করবানছে, খেলাধুলা করবানছে।
আমি খালি ঘুরবার আইছি,
তুমি করবার তো গল্প করবান নাই,
আমার কাম নাই আসলে,
কাম নেই, আমাকেও তো কাম নেই।
বাসায় যা কাম না বাড়িতে আসলে এইটু কাম নাই,
বাড়িতে যে কাম তোমার দুপুরে শেষ হয় তাইতে বাসা বাড়ি যাবো তা না, বাসা বাড়ি আবার বিকেলে একটু নাস্তা বানাও রে, এই পোলা পান রে দেও না, একটু ঘুরে আসি, মানে অন্যরকমই থাকে। আর বাড়িতে তো তা না, বাড়িতে বিকেলবেলা একদম ফ্রি, যদি কোনো ইটি না থাকে।
আমি ফ্রি থাকি।
হুম ওই পাশে মামুনি আবার ওই যে ভক্তরা গেছে পালানে, ওরা ঘাস কাটতেছে, ঘাসও কাটতেছে, আবার গাছ টাছ বুনছে। হ্যাঁ তো ওগুলো আর কি গোড়া পরিষ্কার করে দিতেছে, তো জায়গায় যাইতেছে মামুনি। আর এই পাশে আমি যে ভেড়ি নিয়ে এসেছি, ওগুলো কি এমনি গোড়াতে তো ঘাস বাবা কেটে রেখে যায়, ওগুলো দিয়ে হয় সারাদিন খাই, বিকেলবেলা আবার একটু নিয়ে দড়ি সেট দিয়ে কিছু সময় খাইয়ে নিয়ে যাই।
আর সূর্য ডুবে গেছে, লাল হয়ে গেছে ওই পাশে। আর চারদিকে সবুজ, মানে বিকেলবেলা একটু অন্যরকম নীরব নীরব পরিবেশ, অনেক ভাল লাগে। এক জায়গায় যে ঘাস আছে যেটি খেয়ে নি তা না, এক একবার এক এক জায়গাতে খাবার দিয়ে মুখে দিয়ে দিয়ে তারপরে জায়গা। আর এই পাশে যে দেখেন ধানের মানে যে গাছের উপরে কুয়াশা শিশিরে বিন্দু পড়ছে প্রত্যেকটা গাছের উপরে, অনেক সুন্দর লাগছে দেখতে। জানি না কতটা বোঝা যায়, মানে জায়গায় তো এত দূর পর্যন্ত যায় না, কিন্তু পুরো ক্ষেতের মধ্যেই পুরোটাই। এই যে শিশিরের বিন্দু যে এক একাই পড়বে আনছে, তো সুন্দর লাগছে দেখতে। আর হচ্ছে ওই যে ক্ষেতে নিচে হচ্ছে একটু একটু হালকা জলের মধ্যে তেঁতুলের পানা, আমাদের জায়গায় এগুলো তেঁতুলের পানা কয়, তো এক এক জায়গায় এক এক রকম, অনেকে কচুরি পানা বলে। তো যাই হোক, বিকেলবেলায় পরিবেশটা কিন্তু একটু অন্যরকম, ভাল লাগে, নীরব নীরব থাকে, শান্ত, চারপাশে পাখির ডাক। তার মধ্যে আবার দুপুরবেলা যেরকম রোদ উঠছিল, গরম ছাড়ছিল, এখন ওরকম নেই, ঠান্ডা পড়ে গেছে। প্রত্যেকটা ঘাসের উপরে কিন্তু মানে ঘাস কি যে হালির উপরে কুয়াশার ই পড়ছে আর কি, বিন্দু বিন্দু। তো যেদিকে তাকায় শুধু সবুজ, সবুজের ঘাসের উপরে বিন্দু বিন্দু সাদা সাদা। আর এই পাশে যে পাখিতে ডাকাডাকি করবে আনছে, ওই যে পাখিরা ঘরে যাইতেছে যার যার। কি হয় ওইদিকে জানো কে, এদিকে ঘাস কম, ঘাস না এদিকে, ওইদিকে মানুষ গেছে দেখে না, এগুলো আর কি ওইদিকে যাইতেছে।
নিয়ে আইছিলাম, অনেক সময় হইলো, এখন বাড়িতে নিয়ে যাই। আবার ওইদিকে যাবেন, ওইদিকে আবার যে সেন্সি ঘাস আছে, তো সেই ঘাসের জন্য আবার ওইদিকে যাবেন সে খাইতে খাইতে। যে বাড়িতে যাইতেছে, নিয়ে যাই এখন। যা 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 যা, সন্ধ্যা হয়ে গেছে। আমি আবার লাঠি নিয়ে আসি যে পাঠায় কি করে গুতা দেয়। তাহলে
যাও হস হস বেরি, সরো সরো যাও বেরি।
সন্ধ্যা হয়ে গেছে, যাও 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 যাও, গো না না গো গো,
মা মা আমার দেখো বক্ত মানা হালা বানাইছে।
হুম
এটা কাকটি পাঁচজন।
যাও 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 যাও। তো বেরি ইয়ে নিয়ে বেঁধে রেখে দিই।
কাছে কোনটা?
এই পাশে যে প্রায় সন্ধ্যা হয়ে গেছে, তো হাঁসাইছিল, আবার খেয়ে নিয়ে গেছিলো, আবার যাইছে, তো আবার খাওয়া দাওয়া করে যাবার ঘরে যাবেন সে। তো যাই হোক, আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন।